স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে যে ব্যাঙ্ক গ্রাহকদের জন্য দুঃসংবাদ, আগামী 6 মাস অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না। যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আগামী 6 মাস পর্যন্ত আপনি কিন্তু এই ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না, আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকা সত্ত্বেও। কোন ব্যাংকে এবং কেন আপনি টাকা তুলতে পারবেন না, কি হয়েছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, প্রতিবেদনটা পড়ছি এবং সাথে সাথে আপনারাও দেখুন। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা রয়েছে যে ব্যাংক গ্রাহকদের জন্য এবার বড়সড় দুঃসংবাদ। বর্তমানে মুম্বাইয়ের একটি বড় কোঅপারেটিভ ব্যাংক গভীর সংকটের মুখে। নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকদের জন্য এখন বড় ধাক্কা, কারণ আগামী 6 মাসের জন্য এই ব্যাংক থেকে কোনো রকম টাকা তোলা যাবে না। সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংক এই ব্যাংকের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে গ্রাহকদের চিন্তা বেড়ে গেছে। তাহলে কোন ব্যাংকের জন্য rbi কঠোর সিদ্ধান্ত নিয়েছে বা কঠোর যেটাকে বলে পদক্ষেপ নিয়েছে, সেই ব্যাংকটা হচ্ছে নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক। দেখতে পাচ্ছেন? তো এবার দেখুন কেন এই নিষেধাজ্ঞা জারি করেছে rbi যে 6 মাস আপনি টাকা তুলতে পারবেন না কেন? বলছে একটি নির্দিষ্ট সময় ধরে ব্যাংকটি বড় ধরনের লোকসানের মুখোমুখি হচ্ছিল, ফলে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নজরদারিতে আসে এই ব্যাংকটি। ব্যাংকের আর্থিক অবস্থা অবনতি হওয়ায় ভারতীয় রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে 13ই ফেব্রুয়ারি থেকে পরবর্তী 6 মাস এই ব্যাংকে কোনো রকম লেনদেন করা যাবে না। অর্থাৎ এই ব্যাংকটি এখন লোকসানের মুখে পড়ে আছে, যার ফলে ব্যাংকের এবার মনে করুন চালাতে খুব সমস্যা হচ্ছে। এবার গ্রাহকদের যে টাকাগুলো রয়েছে, rbi দেখছে যে ব্যাংকের টাকাগুলো মানে ব্যাংক তো লোকসানে চলছে, তাহলে সমস্যা। তো সেই কারণে rbi বলছে যে 13ই ফেব্রুয়ারি থেকে পরবর্তী 6 মাস কোনো রকম লেনদেন করতে পারবে না, অর্থাৎ যেটা কিন্তু 13ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে। এবার দেখুন rbi এর বিবৃতিতে বলা হয়েছে ব্যাংকের বর্তমান আর্থিক পরিস্থিতির কথা মাথায় রেখে কোনো রকম সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না। তার মানে এই নয় যে আপনার টাকা ডুবে গেল, আপনি টাকা তুলতে পারবেন, কিন্তু এই সাময়িক সময়ের জন্য কিন্তু আপনি তুলতে পারবেন না। এবার এখানে বলছি যে কতজন গ্রাহক ক্ষতিগ্রস্ত হবেন। সংবাদ সূত্রে একটি তথ্য অনুযায়ী নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক বর্তমানে 1.3 লক্ষেরও বেশি গ্রাহক রয়েছে, যার 90% গ্রাহকের অ্যাকাউন্টেই 5 লক্ষ টাকা পর্যন্ত জমা হয়েছে। ব্যাংকের মোট 28টি শাখার মধ্যে বেশিরভাগই মুম্বাইয়ে অবস্থিত। এছাড়াও গুজরাটের সুরাটে 2টি শাখা এবং পুনেতে একটি শাখা রয়েছে। এবার আসল ঘটনা কি সেটা আজকে এখানে জানব। সম্প্রতি ব্যাংকের হিসাব সংক্রান্ত কিছু ত্রুটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে ধরা পড়েছে। rbi এই ব্যাংকের বোর্ড ভেঙে দিয়ে এক প্রশাসনিক নিয়োগ করে এবং তার সহায়তার জন্য একটি উপদেষ্টা কমিটিও গঠন করে। অর্থাৎ এখানে দেখছেন হিসাব সংক্রান্ত ত্রুটি ধরা পড়েছে। এরপর Mumbai police New India cooperative ব্যাংকের জেনারেল ম্যানেজার এবং অ্যাকাউন্টস হেডের বিরুদ্ধে 122 কোটি টাকার আত্মসাতের অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছে। অর্থাৎ বুঝতে পারছেন এখানেও সেই জালিয়াতি, মানে কী যে হচ্ছে, ব্যাংকেও জালিয়াতি ধরা পড়ছে, ব্যাংকের যারা এমপ্লয়ি তারাও ঘাপলা করছে। এবার করছে ব্যাংকের এমপ্লয়ি কিছুজন, নাম হবে পুরো ব্যাংকটা।
হ্যাঁ, এবার এই ব্যাংকে যারা যারা কর্মরত অবস্থায় আছে তাদেরও নাম বদনাম হবে। তো এই চলছে এখন, জালিয়াতিই চলছে চারিদিকে। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পারলেন যে নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক যেটা রয়েছে সেখানে আপনি টাকা তুলতে পারবেন না আগামী 6 মাস। তারপর থেকে যদি ব্যাংকের অবস্থা ঠিকঠাক হয় তাহলে টাকা তুলতে পারবেন। তো এটাই কিন্তু rbi যেটা বলেছে বা rbi যে সিদ্ধান্ত সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, এবং এই চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন প্রত্যেকের কাছে, যাতে সবাই এই ভিডিওটা জানতে পারে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।